শেষ হয়ে গেল দর্শকদের প্রিয় আরও একটি ধারাবাহিক। সম্প্রতি শেষ হয়ে গেল জি বাংলার পুবের ময়না ধারাবাহিকটি, যেখানে আমরা প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছিলাম অভিনেতা Gourab Ray Chowdhury কে। এই ধারাবাহিকটি তো বেশ কয়েক মাস আগেই শেষ হওয়ার কথা ছিল। ধারাবাহিকের শুটিং শেষ করার পরেও ধারাবাহিকটিকে আবার নতুন করে চালু করা হয়েছিল। তারপরেও কয়েক মাস সম্প্রচার করার পর এবার শেষ হয়ে গেল পুবের ময়না ধারাবাহিকটি। পুবের ময়না ধারাবাহিকটিকে শেষে দুপুর 3:30 স্লটে দেওয়া হয়েছিল। দুপুর 3:30 স্লটেই শেষ হলো ধারাবাহিকটি। এবার পুবের ময়না ধারাবাহিক শেষ হতে না হতেই দুপুর 3:30 স্লটে একটি নতুন ধারাবাহিককে দিয়ে দেওয়া হলো। তবে কোনো বাংলা অরিজিনাল ধারাবাহিক নয়, এবার একটি হিন্দি ডাবিং ধারাবাহিককে দেওয়া হলো পুবের ময়না ধারাবাহিকের স্লটে, মানে দুপুর 3:30 স্লটে। শুরু হয়েছে নতুন হিন্দি ধারাবাহিক ইস্ক সুবহান আল্লাহ। এই ধারাবাহিকের বাংলা ডাবিং সম্প্রচার হচ্ছে জি বাংলার পর্দায়, যেখানে প্রধান নায়কের ভয়েস ডাবিং করছেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা writtik mukherjee, যাকে আমরা এখন আনন্দী ধারাবাহিকে প্রধান নায়ক আদিদেবের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি। তাহলে দুপুর 3:30 স্লটে আপনারা কি এই নতুন ধারাবাহিকটি দেখছেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।